সামরিক শক্তির দিক দিয়ে এশিয়া সারা বিশ্বের মধ্যে উল্লেখযোগ্য মহাদেশ। এশিয়ায় যেমন রয়েছে ভারত ও চীনের মতো প্রতিনিধিত্ব রাষ্ট্র, তেমন বহু ছোট ছোট বিবদমান দেশ। এই তালিকায় তুলে ধরা হলো এশিয়ার সেরা দশটি সামরিক শক্তি মহাদেশ। Number ten, Vietnam. Vietnam সেনাবাহিনী ঐতিহাসিকভাবে লড়াকু এবং বহু যুদ্ধে জয়লাভ করেছে। ভিয়েতনামে যুগে যুগে হামলা করেছে চীন, মঙ্গোলিয়া, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র। পরে দীর্ঘস্থায়ী যুদ্ধে সব দেশকেই পরাজিত করেছে তারা। বর্তমানে সোশ্যালিস্ট রিপাবলিক অব ভিয়েতনামের সেনাবাহিনী এশিয়ার দশম হিসেবে পরিচিত। Number nine, Indonesia. ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা প্রায় চার লক্ষ। ইন্দোনেশিয়ার সামরিক বাহিনীর ব্যয়ও প্রচুর। দেশটির জিডিপির প্রায় চার শতাংশ সামরিক খাতে ব্যয় করে। Number eight, Taiwan. চীনের অন্তর্গত হলেও তাইওয়ানের রয়েছে পৃথক সেনাবাহিনী। তাইওয়ানের সেনাবাহিনীর আধুনিক প্রযুক্তিসম্পন্ন মারণাস্ত্রগুলো যে কোনো দেশের সেনাবাহিনীর জন্য ঈর্ষার বিষয়। Number seven, Pakistan. পাকিস্তানের সামরিক বাহিনী এশিয়ার মধ্যে অন্যতম। এ দেশটিতে পরমাণু বোমাসহ আরও বহু ধরনের আধুনিক সমরাস্ত্র রয়েছে। সেনা সদস্যর দিক দিয়ে পাকিস্তানের সামরিক বাহিনী এশিয়ার মধ্যে সপ্তম বৃহত্তম। Number six, Israel. জিডিপির অনুপাতে সামরিক বাহিনীর অর্থ খরচ হিসাবে ধরলে ইসরায়েল বিশ্বের সর্বোচ্চ ব্যয় করে প্রতিরক্ষায়। Number five, Japan. দ্বিতীয় মহাযুদ্ধে পরাজিত হবার পর থেকে জাপানি সেনাবাহিনীকে সীমিত করা হয়েছে। তারপরেও জাপান বর্তমানে সামরিক শক্তিতে বেশ অগ্রগামী। জাপানের সামরিক বাজেট বিশ্বের অষ্টম। এখন শুধু আত্মরক্ষা ও শান্তি প্রতিষ্ঠায় জাপানের সেনারা কাজ করতে পারে। নাম্বার ফোর, দক্ষিণ কোরিয়া। সামরিক শক্তির জন্য ব্যয়কৃত অর্থের তালিকায় বিশ্বের দশম দেশ দক্ষিণ কোরিয়া। এ দেশটি তাদের মোট জাতীয় উৎপাদনের দুই পয়েন্ট ছয় শতাংশ সামরিক খাতে ব্যয় করে। এ দেশটির সক্রিয় সামরিক বাহিনীর সদস্য বিশ্বের ষষ্ঠ। নাম্বার থ্রি, তুরস্ক। তুরস্কের সামরিক বাহিনীর সদস্য সংখ্যা চার লাখ পঁচানব্বই হাজার। এ দেশটির সেনা সদস্য nato দেশগুলোর মধ্যে দ্বিতীয়। তুরস্কের সামরিক বাহিনী শুধু পদাতিক সেনাই নয়, নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্য সংখ্যাও প্রচুর। nato র সদস্য হিসেবে তুরস্ক অন্যান্য দেশগুলো গুলো থেকেও আরও কিছু সুবিধা পায়। Number two, Bharat.
ভারত ও চীনের মতো পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বিশ্বের তৃতীয়। এ দেশটির সামরিক বাহিনীর জন্য ব্যয় করা অর্থের দিক দিয়ে বিশ্বে নবম। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে প্রায় এক লাখ ভারতীয় সেনা সদস্য কাজ করে। নাম্বার ওয়ান, চীন। চীনের সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বিশ্বের সর্বোচ্চ। দেশটিতে সক্রিয় সেনা সদস্য আছে তেইশ লাখ। এছাড়া চীনের রয়েছে স্বীকৃত আণবিক বোমা ও সর্বাধুনিক মিসাইল ব্যবস্থা। সব মিলিয়ে চীনের সামরিক বাহিনী এশিয়ার শীর্ষস্থানে অবস্থান করছে।